দিনটা শুরু হয়েছিল খুব ভালোভাবে, কিন্তু এন্ডিংটা এরকম হইব ভাবতেই পারছি না। সামান্য কিছু জিনিস লইয়ে এসে এরকম ভাবে একটা জিনিস হইব, তো মানে সত্যিই ভাবতে পারছি না যে এরকম একটা কিছু হইব। তো লাস্টে দিয়ে এসে এই জিনিসটা একদম মারপিটে গিয়ে দাঁড়াইছে। তো জিনিসটা মানে আমার একটা সময় লাগছে যে হয়তো বা এই জিনিসটা আমার লেগে হইছে, এই জিনিসটা হওয়াটা হয় ঠিক হইছে না। তো এই আর কি আমি না করলেও পারতাম। তো লাস্ট পর্যন্ত এটা মারপিটে গিয়ে সেরে দাঁড়াইছে। তো আর কি আর কমু, তোমরা পুরোটা ভিডিও দেখো, দেখলেই বুঝবা। Hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগতম। আশা করতেছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে সেটা তোমরা অবশ্যই বুঝে গেছো যে ভিডিওটা কিসের নিয়ে এসে আর কি দিন আজকে।
এখন সবজি কাটা হয়ে গেছে গা, এটি হচ্ছে ভাজির আয়োজন। আর এখানে শাক কাটা হইছে, আর বার্থডে বয় এখানে বইয়ে রইছে। আর এখন আমরা চায় খাবো, চায় পিয়েঙ্গে, চায় গলম হ্যাঁ। তুই খাবি? হ্যাঁ খাইতো না, পূজা দিব আগে, এরপরে খাইব। ফুলটা এমনি ভালো আছে, ঝগড়া বেশি করে আর কি। দেওয়ারের রান্দা আয়োজন শুরু হয়ে গেছে। এদিকে মামি বাইটটা দিতেছে, আর আমি এদিকে বইয়ে বইয়ে পাকসি করতেছি। এদিকে ভাজি মোটামুটি রেডি, এদিকে শাক রেডি, আর এখন মাছ ভাজি করুম। আর মামি আমার সব বাইটটা দিতেছে, আর আমি শুধু বইয়ে বইয়ে পাকসি করতেছি। তো কিতা কিতা রান্ধা হইতাছে এটি দেখামো, লাস্টে দেখামো, এখন সময় নাই। তো দেখা হইতাছে আবার রান্দা টান্দা কিতা কিতা রান্দা হইতাছে। দেওয়ার গেছে মন্দিরে, মন্দিরে তো গেছে, হ্যাঁ মন্দিরে গেছে পূজা দিত, আর লগে তো বুবুরে লয়ে গেছে। তো আর আমার মেয়ে ঘুমাইছে।
এখন শাক রান্না হয়ে গেছে গা, আর শাকের পরে এখন ভাজি বসাই দেবো। তো শাক রান্না কমপ্লিট। এখনো আমি আলুও ভাজি করে লাইছি, মাছও ভাজি করে লাইছি, 5 রকমের ভাজিও কমপ্লিট। মোটামুটি রান্না আমার কমপ্লিট।
আমার সব রান্না শেষ। তো চলো তোমরা দেখাই কি কি রান্না করছি। এখন শুধু ভাত বসায়, মানে ভাত অনেক বাকি আছে, তো ভাত এদিকে বসাই দিছি। আর কি কি রান্না হয়েছে শোনো, এটা তোমরা আগে দেখাই। চিকেন, দেশি মাংস রান্না করছি এখানে। এটা হইছে টক, মিষ্টি টক। তারপর এখানে স্যালাড সাজায় রাখছি। এখানে 5 রকমের ভাজি, পাবদা মাছ, তারপর এটা হইছে মাছের ঝোল, আর এখানে পায়েস, এখানে হচ্ছে 5 রকমের ফল, এখানে হচ্ছে চিপস, চকলেট, না হয়তো এখানে হচ্ছে চিপস, চকলেট, ভুজিয়া, ডাল ভাজা, জুস। এটি সোনামা বইয়া আছে, সোনামা।
তো সবকিছু আয়োজন হয়ে গেছে, এখন আমি রেডি করতেছি, ওরে বসাই দিয়ে দেবো। তো এটা ভিডিওটা করার লেগে আমার দেওয়ারে দিছি, কি আর কমু তোমরা কাছে দুঃখের কথা যে আমার হাজবেন্ডের কাছে দিলেও ওই ভিডিও শুটটা ভালো হয় না, দেওয়ারের কাছে দিছিলাম, ও দেখি আমার হাজবেন্ডের দিকেও আমার দেওয়ার বাজে ভিডিওটা করছে, ঝাপসা হয়ে রয়েছে, ওইটা দেখতেছে না। তো ক্যামেরাম্যান না আমার দেওয়ার ভালো না আমার হাজবেন্ড ভালো। তো যাই হোক, এই ক্যামেরাম্যান নিয়েই আমার চলতে হইব, আমি তো আর পেমেন্ট দিয়ে সেটা ক্যামেরাম্যান লইতে পারতাম না, এটি দিয়েই চলবো। আচ্ছা যাই হোক, তো এখন রেডি হয়ে গেছে। আর এই ক্যামেরাটা, এই ভিডিওর ফুটেজটা আমি নিছি, দেখেন কত ক্লিয়ার।
আপনার কেমন লাগছে? হ্যাঁ, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, খুব খুশি লাগতেছে।
হ্যাঁ, এরপরে
শুধু একটা জিনিস কষ্ট লাগতেছে যে তোমরা না খেয়ে গেছো যে।
ও মা গো, আমরা ওখানে খাবো না, না দেওয়াটা। হ্যাঁ
দাদা আইছে না, বোন তারা আইছে না।
আইবো আইবো, সবাই আইবো, সবাই আইবো। হ্যাঁ,
এখন মামু আর মামি আশীর্বাদ করতেছে। আর মামু যখন আশীর্বাদ করতেছে তখন মামি কইতাছে দাদু ভাইরও করো, মানে বুবুরও করার লাইগা, কেলিকে ও লগে বইছে। আর বাচ্চারা খুশিটা হইছে সবসময়, সবখানেই বাচ্চারা খুশিটা সব থেকে স্পেশাল দেখা হয়। এর লেগে মামি তারা মানে দেওরের লগে যেটা করতেছে ওইটা আমার ছেলের লগে করতেছে, ওইটা আমার কাছে আরো বেশি ভালো লাগে। আর তোমরা সবাই জানো যে যেখানে ছেলে মেয়ের আদরটা বেশি, তো ওইখানে যাওয়ার মজা, ওইখানে থাকার মজা, ওইখানে খাওয়ার মজা, ওই মানুষের সাথে কথা কওয়ার মজাই আলাদা। তো যাই হোক, ওই বার্থডে দিনে আমি খুব এনজয় করছি, খুব। মানে আমি নিজের বাড়িতে যে আদরটা কোনোদিন পাইছি না, ওই বাড়িতে ওই আদরটা পাইছি। তার লেগে thank you তোমরা সবাইরে। তো এখন আমার মেয়েরও আশীর্বাদ করতেছে। আর সেদিনে আমার দেওরের খুশিটা সত্যি আমার কাছে খুব ভালো লাগছে যে আমি ওর লাগে এত ছোট্ট একটা কিছু করছি আর ও খুব খুশি আসলো। আর আমার কাছে এটা খুব ভালো লাগছে যে কারণ ওই একটা মানুষ যে রেগুলার আমরারে ফোন করে সব খবর লয়, খোঁজ খবর রাখে, মানে ওই মানুষটা সত্যি আমার লেগে আর আমার হাজবেন্ডের লেগে খুব স্পেশাল একটা মানুষ এই আমার এই দেওরটা। তো ও আমার বড় বোন হিসাবে দেখে, ও আমার বৌদি হিসাবে না, বড় বোন হিসাবে দেখে। আমি ওরও ছোট ভাইয়ের মতন দেখি। আর সবসময় আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমরা ভাই বোনের সম্পর্কটা যেমন সবসময় থাকে। তো অনেক কথা হয়ে গেছে গা, এখন আশীর্বাদ করা শেষ। এখন আমার ডাকতেছে যে আমি আশীর্বাদ করার লেগে। আর আমার দেওরের আশীর্বাদ করলে ও পায়ে ধরে, আমার কাছে আসলে পায়ে কেউ ধরে নমস্কার করন এটা আমার কাছে একদম ভালো লাগে না। আমি করুক ঠিক আছে, কিন্তু আমারে কেউ পায়ে ধরে নমস্কার করুক এটা আমার কাছে একদম ভালো লাগে না। তো আমি কইছি যে ওরা আমি পায়েস খাওয়াবো, কিন্তু আমি আশীর্বাদ করতাম না। তো এখন মামি পায়েস খাওয়াইতেছে। আর মানে বাঙালির মধ্যে তো পায়েস খাওয়াটা সব থেকে শুভ মানা হয়, তো এর লেগে সবথেকে প্রথম পায়েস খাওয়াইতেছে। পায়েস খাওয়ানোর পরে এখন আমার মেয়েরও খাওয়াইতেছে। আর আমার প্রথম সেদিন আমার মেয়ে প্রথম না দ্বিতীয়বার আবার পায়েস খাইছে, তো ওর রিয়াকশনটা অন্যরকমই আসলো। তো এখন ভিডিওটা মামি করতেছে, দেখো মামিও ভিডিওটা যখন করছে তখনও খুব ভালোভাবে করছে, কিন্তু আমার দেওর ক্যামেরাম্যানে বেশি একটা ভালো না। তো চলো ওর খাওয়া দাওয়াটা শুরু করে। খাওয়া দাওয়ার ভিডিওটা দেখাইতাম না, কারণ ও মানুষটা দেখতে হ্যাংলা পাতলা, কিন্তু খাইতে তো এত কিছু নাই। এটার মধ্যে আমি একটু ঠুকুর দেবো, তো এটা যদি তোমরা লগে শেয়ার করে তাহলে এটা অন্যরকম হয়ে যাবে, ওকে দেখাটা সুন্দর লাগছে না। তো চলো খাইয়া লই, খাওয়ার পরে তোমরা লগে দেখাইতেছে। এখন আমি আমার ছেলের একটু খাওয়াইতেছি। তো আমার ভিডিওটি তোমরা কেমন লাগে এটাও কিন্তু কমেন্ট বক্সে কইয়া যাইও, ঠিক আছে? তো চলো খাইয়া লই, খাইয়া সেরা তোমরা লগে দেখা হইতেছে।
খাওয়াইছি আমি। একটু বাজে
আমারে খাওয়াইছে, হ্যাঁ প্রমাণ রাখতাছে এটা। সারাদিন কাম করানোর পরে এখন বেলুন ফুলাইতাম বইছি, এখন আবার আরেকটা আইছে, একটা ননদ না, এটা হইছে এক নম্বর কাল ননদি, আর এটা হইছে আরেকটা কাল ননদ। আমার কাল ননদের অভাব নাই, আর সব ননদের যতটি গুণ আছে এই সবটি গুণ এর ভিতরে আছে। হেরা যদি না থাকে তবু চলবো, কিন্তু খেয়ে হের ভিতরে প্রত্যেকটা জিনিসের গুণ আছে।
গুণ আছে।
মা গু যেমনে জুলানির মতো ঝগড়া করে।
আইতে দেওয়ার বেলা।
হ্যাঁ এন্দা জানি আবার কিতা কয়, আমি তো কিছু বুঝি না।
আইতে দেওয়ার বেলা। বুঝছ না?
না।
আমি বুঝাইছি। আইতে দেওয়ার বেলা।
একজনে মুখ লুকায় রাখছে।
গেল বলে সব তো কোনো জিনিসের ভিতরে আইতে দেওয়ার বেলা না।
হ্যাঁ তুই কাজ করতাছস না, তুই বেলুনটা ফুটাইছস? ওই দে ওই দে, বইয়া বইয়া এই উপরে বইয়া বইয়া এই ফাটাইতাছে।
এখন আমরা সবাই মিলে সে রাতের অনুষ্ঠানের আয়োজন করা লাগছে। আর যার বার্থডে বয়েরও লাগাই দিছি যে ডেকোরেশন করার লেগা। ফ্রিতে থোড়ি সবকিছু হয়, পরিশ্রম করার লাগে, এরপরেই তো খুশি পাওয়া যায় না। তো দেওয়ারেরও বয় দিছি যে তুমি ডেকোরেশন করো, আমি আন্দা ফুলাই দিতেছি। আমি একলা না, সজল আছে, আমি আছি, তারপর আমার ননদ আছে। তো এই আমরা সবাই মিলে সে লাগিয়ে গেছি এখানে ডেকোরেশন করার লেগে। আর খুব আনন্দ হইতাছিল সেদিন, মানে ছোট মোটো অনুষ্ঠান হইছে কিন্তু খুব আনন্দ হইছে। তো কিছুক্ষণ পরে গেস্ট আওয়া শুরু হয়ে যাবো গা। তো চলো আমরা ডেকোরেশন করি, ডেকোরেশন করে এসে তোমাদের ফাইনাল লুকটা দেখাইতাছি। এখন ডেকোরেশন কমপ্লিট, আর মোটামুটি সবাই গেস্ট আই বসে। আমার দেওয়ার কইতাছে যে আমি রেডি হয়েছি। এটা আমার আরেকটা দেওয়ার উদয়, এটা হচ্ছে সজল, এটাও আমার দেওয়ার। এটা হইছে ওই যে মানুষটা সারাদিন ঝগড়া করে ওই দেওয়ার, এটার নাম কইতাম না। আচ্ছা চলো। আর ও কইতাছে যে যতই সুন্দরভাবে সাজি কিন্তু আমারই খারাপ লাগে, মানে আমার দেওয়ারটা কইতাছে ঝগড়া করে না দেওয়ারটা। তো আমি দেওয়ারের দেখাই কইতে পারছিলাম যে গাড়িওয়ালা আয়া কাছে কাছে নিকাল। আর আমার ননদে ভাবছে যে আমি ননদরে কইছি। তো এখন আমরা সব ইয়ার্কি ঠাট্টার পরে এখন হইছে কেক কাটার পালা। আর এই জায়গাটা তোমরা কেউ মিস করো না, যারা ভিডিও দেখতেছো তারা পুরোটা ভিডিও অবশ্যই দেখো। অখন যেটা হইব এটা যদি মিস করো তাহলে তোমরা হাসির সুযোগ পাইতা না। অখন যা হইছে সত্যি আমি এতক্ষণ অব্দি জানতাম না যে ওই জিনিসটা হইব, ফোমের এটা জানতাম, কিন্তু এরপরে যে ওর মাথায় যে ডিম ভাঙ্গা হইব, ওরে এরকম বিশ্রী ভাবে স্নান করানো হইব, এটা আমি ভাবছিও না। আর তোমরা যদি না দেখো তাহলে এটা তোমরা বুঝদাওই না। আর দেখো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখা শুরু।
হ্যাঁ
যে বিয়ে করবে একটা আইফোন।
কি এর আইফোন আবার ছাতা তোর স্যার আছে না আইফোনের? আইফোন তোরা যদি কিপ্যাড দেই এটা বেশি হইব।
এ।
Happy birthday dear. আবার কথা, আবার কথা। কম লাগতেছে। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shanu, happy birthday to you.
সব থাকতো এই একটা লাগে কিন্তু কেমনে ধরতাম ভিডিও কেডা করতেছে?
এই কোন সময় আনবা? এই কই আমি করতেছি। ও আই বলো, আই বলো। ই রাম আরেকটা গেছে কথা মার এটা লইয়া আসি আমি তোমার ভিডিওটা করো।
No, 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 no.
আমি জানি আগে আমি জানি এরকম হবে।
No, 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 no.
আমি কিছু করছি না।
বোন বোন, এই বোন বোন, আমরা হলাম বোন বোন।
বার্থডের দিন যে এরকম সিচুয়েশন হয়ে যাবো এটা ভাবছি না, যে মারপিট শুরু হয়ে যাবো গা এই ফোম দেওয়া দেওয়ি লইয়ে সেরা। তো দেখেন এখানে কি মারপিট শুরু হয়ে গেছে গা। আমি তো মনে আমার তো একটা সময় খুব ভয় লেগে গেছিল গা যে এই সামান্য ফোম লইয়ে এসে ডিম ভাঙা লইয়ে এসে এত বড় একটা অশান্তি হইব আমি ভাবতেই পারছি না। তো তোমরা এটা কি মনে করছো সিরিয়াস? আরে একদমই না, এটা হচ্ছে একদমই আর কি। আর এরা ও টপ লেভেলের ইয়ার্কি হইছে। আর সেদিন শানুর উপরে এই ইয়ার্কিটা করে সে আমরা যে একটা শান্তি পাইছি, এটা হয়তো আর কোনো দিন কোনোখানে বোধ হয়তো পাইলাম না হইলে। তো শানু, তোমার বার্থডে মধ্যে এটা করে সে আমরা যে শান্তি লাগছে, thank you তোমার এই স্পেশাল দিন আইসে আর স্পেশাল দিনটার মধ্যে আমরা এরকম ভাবে আনন্দ করতে পারছি। তো আজকের ভিডিওটা তোমরা সবাই কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাইও। আর দেখো সব থেকে স্পেশাল ব্যাপার, যার বার্থডে, যা আমরা সবাই মিলে ঘর নোংরা করছি আর ও পরিষ্কার করতেছে বার্থডে বয়ে। তো তোমরা আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাইও। যদি ভালো লাগে like share comment অবশ্যই করো। আর যদি আমার চ্যানেলে নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।